সিলেটের সাদা পাথর প্রকৃতির এক অনন্য সৃষ্টি, যেখানে স্বচ্ছ নদীর জল আর ঝকঝকে পাথরের সৌন্দর্য মুগ্ধ করে সবাইকে। বাংলাদেশ ভারত সীমান্তবর্তী এই স্থানটি প্রতিবছর হাজারো পর্যটককে টেনে আনে। নদীর তলদেশে ছড়িয়ে থাকা এই সাদা পাথর শুধু সৌন্দর্যের প্রতীক নয়, এটি স্থানীয় অর্থনীতিরও অংশ। কিন্তু সৌন্দর্যের আড়ালে চলছে এক নীরব ধ্বংস, অবৈধ পাথর উত্তোলন। প্রতিদিন নদী থেকে তুলছে টনকে টন পাথর, যা বদলে দিচ্ছে প্রকৃতির স্বাভাবিক রূপ। এই উত্তোলন শুধু নদীর পরিবেশই নয়, পর্যটনের ভবিষ্যৎকেও হুমকিতে ফেলছে। এখানে রাতের আঁধারে চলছে পাথরের অবৈধ বাণিজ্য। কিছু ব্যবসায়ী মুনাফার লোভে নদীর তলদেশ খুঁড়ে তুলে নিচ্ছে অমূল্য প্রাকৃতিক সম্পদ। এর ফলে নদীর জলধারা বদলে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে ছোট ছোট ধারা। স্থানীয় জেলেরা হারাচ্ছে মাছ ধরার জায়গা, আর কৃষকরা হারাচ্ছে সেচের পানি। পাথর তুলে নেওয়ার ফলে নদীর তলদেশ বদলে যাচ্ছে, বদলে যাচ্ছে পানির স্বাভাবিক প্রবাহ। এই পরিবর্তন নদীর তীর ভাঙন এবং বন্যার ঝুঁকি বাড়িয়ে দিচ্ছে। মাছের প্রজননস্থলও ধ্বংস হয়ে যাচ্ছে, যা স্থানীয় জেলেদের জীবিকা হুমকিতে ফেলছে। কেবল দেশেই নয়, কিছু পাথর পাচারের মাধ্যমে দেশের বাইরে চলে যাচ্ছে। এই পাচার আন্তর্জাতিক অবৈধ বাণিজ্যের একটি নীরব অংশ হয়ে উঠেছে। অতীতে সরকার এর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিয়েছিল। 2012 সালে নদীর কিছু অংশকে পরিবেশগতভাবে সংকটাপন্ন এলাকা ঘোষণা করা হয়। তবে দীর্ঘমেয়াদী নজরদারি না থাকায় সমস্যাটি আবার বেড়ে ওঠে। স্থানীয় জনগণও প্রতিবাদ শুরু করে সোশ্যাল মিডিয়ায়, সভা সমাবেশে। প্রশাসন মাঝে মাঝে অভিযান চালালেও সমস্যাটি পুরোপুরি বন্ধ হয়নি। পাথর উত্তোলন বন্ধের জন্য সচেতনতা কর্মসূচি চালু করা হয়। পরিবেশবিদরা বলছেন, সমস্যার মূল সমাধান হবে বিকল্প জীবিকা নিশ্চিত করা। পাথর তোলা বন্ধ করলে কিছু পরিবার আয় হারাবে, এজন্য সরকারকে পুনর্বাসনের উদ্যোগ নিতে হবে। অতীতে একাধিকবার বড় ধরনের অভিযান চালানো হলেও রাজনৈতিক প্রভাব ও দুর্নীতির কারণে তা টেকেনি।
পাহাড়ি ঝরনার এই নদী শুধু পর্যটনের সম্পদ নয়, এটি একটি পরিবেশগত ভারসাম্যের কেন্দ্র। যদি এখনই পদক্ষেপ না নেওয়া হয়, আগামী দশকে এই সৌন্দর্য হারিয়ে যেতে পারে। স্থানীয়রা চান এখানকার স্থায়ীভাবে সংরক্ষিত এলাকা ঘোষণা করা হোক। সাদা পাথরকে ঘিরে পর্যটন শিল্পকে সঠিকভাবে গড়ে তোলা গেলে অনেক আয় হতে পারে। এটি শুধু অর্থনৈতিক উন্নতি নয়, সংস্কৃতির প্রচারও বাড়াবে। বিদেশি পর্যটকদের আকর্ষণ করতে এখানে অবকাঠামো উন্নয়ন দরকার। প্রশাসন যদি কঠোরভাবে অবৈধ উত্তোলন রোধ করে, পরিস্থিতি পাল্টাতে সময় লাগবে না। প্রযুক্তি ব্যবহার করে নজরদারি বাড়ানো যেতে পারে, যেমন ড্রোন মনিটরিং। অবৈধ ব্যবসায়ীরা এখনও সক্রিয়, কিন্তু জনসচেতনতা ধীরে ধীরে বাড়ছে। কিছু স্থানীয় তরুণ এখন পাথর ব্যবসার বদলে পর্যটন সেবায় যুক্ত হয়েছে। শিক্ষার্থীরাও এই আন্দোলনে যুক্ত হয়ে পরিবেশ রক্ষায় প্রচারণা চালাচ্ছে। এখন সময় এসেছে সব পক্ষকে একসাথে কাজ করার। এটি শুধু সাদা পাথরের জন্য নয়, পুরো অঞ্চলের পরিবেশের জন্য। নদীর সাথে এখানে মানুষের জীবন ও সংস্কৃতির গভীর সম্পর্ক। এই সম্পর্ক ভেঙে গেলে হারাবে বহু প্রজন্মের স্মৃতি। প্রাকৃতিক সম্পদ রক্ষা মানে দেশের ভবিষ্যৎ রক্ষা। যদি আমরা সবাই একসাথে কাজ করি, সাদা পাথরের সৌন্দর্য টিকে থাকবে। প্রয়োজন শুধু অঙ্গীকার আর পদক্ষেপের। প্রকৃতি তার সৌন্দর্য ফিরিয়ে দিতে প্রস্তুত, যদি আমরা সুযোগ দিই। এখন সিদ্ধান্ত আমাদের হাতে। আমরা কি এই সৌন্দর্য বাঁচাবো, নাকি হারিয়ে ফেলব? সময় কিন্তু খুব বেশি নেই। সাদা পাথর আমাদের শুধু সৌন্দর্য দেয় না, এটি আমাদের পরিচয়ের অংশ। এটি রক্ষা করা আমাদের দায়িত্ব। প্রকৃতি আমাদের যে উপহার দিয়েছে, তা যেন আমরা নষ্ট না করি। সাদা পাথর সৌন্দর্যের প্রতীক, কিন্তু এখনই সময় এই সৌন্দর্য রক্ষার লড়াই শুরু করার।